আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম ছোট্ট একটি vlog ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে হচ্ছে ইফতারিতে কি কি বানিয়েছি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সবসময় তো ভাজা পোড়া খাওয়াই হয় ইফতারিতে, তো আমি তো এর আগের ভিডিওতে বলেছিলাম আমার শ্বশুর বাড়িতে কিন্তু প্রতিদিন ভাজা পোড়া খাওয়া হয় না, তারা তেমন একটা পছন্দ করে না, এক এক দিন এক একটা রান্না করে। তো আজকে হচ্ছে রুটি দিয়ে মুরগি ভাজা খাবো, আর সেই সঙ্গে হচ্ছে হালিম। এখানে হালিমটা বসিয়ে দিয়েছে আমার বড় যা, আর ওদিকে মুরগিগুলো ভেজে নেওয়া হচ্ছে। আর এখানে হালিমের জন্য পেঁয়াজ বেরেস্তা করে রাখা হয়েছে, সেই সঙ্গে কাঁচামরিচ ছিল। আর এদিকে বাঙ্গিটা কেটে রাখা হয়েছে, এগুলো দিয়ে জুস বানানো হবে। তো আমরা বাঙ্গির জুসটা খেতে খুবই পছন্দ করি, বিশেষ করে মানে রমজান মাসে ইফতারিতে বাঙ্গির জুস থাকতেই হবে। তো এদিকে চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আর বাকি চিকেনগুলো ভেজে নিচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই পাশে চিকেন ভাজার সঙ্গে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ দিয়ে মিক্সড করে মানে সবজির মতো রান্না করা হবে, সেটা রুটি দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। তো এখানে আমি শরবতটা গুলে নিচ্ছি, মানে আজকে ট্যাং খাবো। ট্যাংয়ের শরবতটা আমার কাছে বেশ ভালো লাগে। আর লেবুর শরবত তো প্রতিদিন খেয়ে, আর লেবুর যে দাম বেড়েছে, লেবু মনে হয় খাওয়া ছেড়েই দিতে হবে। তবে আমার শ্বশুরবাড়ির সবাই কিন্তু বাঙ্গির শরবত খায়, আমি কিন্তু বাঙ্গির শরবত খেতে একদম পছন্দ করি না। তো আমার জন্য আর বাচ্চাদের জন্য আমি ট্যাং গুলে নিচ্ছি, আর বাকিরা সবাই বাঙ্গির শরবত খাবে। বাঙ্গি আমার ইফতারির পর আর কি এমনি খেতে ভালো লাগে, বাট বাঙ্গির শরবত খেতে একদমই আমি পছন্দ করি না। এখন ট্যাংগুলো গুলে নেওয়া শেষে আমি গ্লাসে গ্লাসে ঢেলে নিচ্ছি। ইফতারির প্রায় সময় হয়ে এসেছে। তো এখানে সবগুলো খাবার টেবিলে সাজিয়ে রাখা হয়েছে। তো রুটিগুলো কিন্তু হটপটে ছিল, রুটিগুলো বের করে নিই কারণ ঠান্ডা হয়ে যাবে, তাই হটপটে থাকলে তো রুটি গরম থাকবে। তাই ইফতারির 1 মিনিট আগে বা ইফতারির মানে আজান দেওয়ার পরে রুটিগুলো নামিয়ে নিব হটপট থেকে। তো এখন হচ্ছে আজান দিয়ে দিয়েছে, সবাই শরবতটা খেয়ে নিচ্ছে। তো যেহেতু আমি যৌথ পরিবারে থাকি, তো এই ভিডিও আর কি ঠিক মতো করতে পারিনি, তো আমি লুকিয়ে এই ভিডিওটুকু করেছিলাম, কারণ যৌথ ফ্যামিলিতে কে কি মনে করে, তাই আমি একটু চুপি চুপি ভিডিওটা করে নিচ্ছিলাম। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।